ঐতিহাসিক ছয় দফা আন্দোলন, যেটিকে বাংলার মুক্তির সনদ বলা হয়। আমরা এই ভিডিওতে আলোচনা করব এই দফাসমূহ, ছয় দফার উত্থাপনের ঘটনা প্রবাহ এবং কিছু প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সংক্ষেপে। প্রথমে দেখে নেব ছয় দফা কি। উনিশশো ছেষট্টি সালের পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের লাহোরে বিরোধী দলের একটি সম্মেলনে আঞ্চলিক স্বায়ত্তশাসনের জন্য তার ঐতিহাসিক ছয় দফা দাবি পেশ করেন। ছয় দফা কর্মসূচি ম্যাগনা কার্টা বা বাঙালির মুক্তির সনদ হিসেবে ব্যাপকভাবে স্বীকৃত। ইতিহাসবিদ এবং রাজনৈতিক বিশ্লেষকদের মতে উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলন ছিল পাকিস্তানি ঔপনিবেশিক আধিপত্য থেকে মুক্তির জন্য সংগ্রামের সূচনা। স্বায়ত্তশাসনের অন্তরালেই মূলত বাংলাদেশের স্বাধীনতার মূলমন্ত্র লুকায়িত ছিল। পূর্ব পাকিস্তানের ছয় দফা কর্মসূচি বাঙালিদের উপর দীর্ঘদিনের পাকিস্তানি উপনিবেশিক শাসনের শিকড়ে আঘাত করে। তৎকালীন পশ্চিম পাকিস্তানের নেতারা বুঝতে পেরেছিলেন যে তারা যদি ছয় দফা দাবি মেনে নেন তাহলে পূর্ব পাকিস্তান আর তাদের সঙ্গে থাকবে না, এটি স্বয়ংক্রিয়ভাবে একটি কনফেডারেশন হবে এবং সেই কারণে পশ্চিম পাকিস্তান শুরু থেকেই ছয় দফা প্রত্যাখ্যান করেছে। ছয় দফা ঘোষণার পর বঙ্গবন্ধু আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। আমরা ছয় দফার দাবিসমূহ এখন একে একে দেখব। প্রস্তাব এক, শাসনতান্ত্রিক কাঠামো ও রাষ্ট্রের প্রকৃতি কেমন হবে সে বিষয়ে। লাহোর প্রস্তাবের ভিত্তিতে সংবিধান রচনা করে পাকিস্তানকে একটি ফেডারেশন পরিণত করতে হবে, যেখানে সংসদীয় পদ্ধতির সরকার থাকবে এবং প্রাপ্তবয়স্ক নাগরিকদের ভোটে নির্বাচিত আইন পরিষদ সার্বভৌম হবে। এটি ছিল ছয় দফার প্রথম দফা। আমরা দ্বিতীয় দফা দেখে নেই। এর শিরোনাম হচ্ছে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা। দফাটি এরকম: কেন্দ্রীয় বা ফেডারেল সরকারের ক্ষমতা কেবলমাত্র দুটি ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকবে, যথা দেশরক্ষা ও বৈদেশিক নীতি। অবশিষ্ট সকল বিষয়ে অঙ্গরাষ্ট্রগুলির ক্ষমতা থাকবে নিরঙ্কুশ। প্রস্তাব তিন, এটি মুদ্রা ও অর্থ সম্বন্ধীয় ক্ষমতা বিষয়ক প্রস্তাব। মুদ্রার ব্যাপারে নিম্নলিখিত যে কোনো একটি প্রস্তাব গ্রহণ করা যাবে। ক, সমগ্র দেশের জন্য দুটি পৃথক অথচ অবাধে বিনিময়যোগ্য মুদ্রা চালু থাকবে, অথবা খ, বর্তমান নিয়মে সমগ্র দেশের জন্য কেবলমাত্র একটি মুদ্রাই চালু থাকতে পারে, তবে সেক্ষেত্রে শাসনতন্ত্রে এমন ফলপ্রসূ ব্যবস্থা রাখতে হবে যাতে করে পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে মূলধন পাচারের পথ বন্ধ হয়।
প্রস্তাব চার, এটি হচ্ছে রাজস্ব, কর ও শুল্ক সম্বন্ধীয় ক্ষমতা বিষয়ক। প্রস্তাবটি এরকম: ফেডারেশনের অঙ্গরাজ্যগুলির কর বা শুল্ক ধার্য করার ব্যাপারে সার্বভৌম ক্ষমতা থাকবে। কেন্দ্রীয় সরকারের কোনোরূপ কর ধার্যের ক্ষমতা থাকবে না। তবে প্রয়োজনীয় ব্যয় নির্বাহের জন্য অঙ্গরাষ্ট্রীয় রাজস্বের একটি অংশ কেন্দ্রীয় সরকারের প্রাপ্য হবে। অঙ্গরাষ্ট্রগুলি সব রকমের করের শতকরা একই হারে আদায়কৃত অংশ নিয়ে কেন্দ্রীয় সরকারের তহবিল গঠিত হবে। প্রস্তাব পাঁচ, বৈদেশিক বাণিজ্য বিষয়ক ক্ষমতা। প্রস্তাবটি হচ্ছে এরকম: ফেডারেশনভুক্ত প্রতিটি রাজ্যে বহির্বাণিজ্যের পৃথক পৃথক হিসাব রক্ষা করতে হবে। খ, বহির্বাণিজ্যের মাধ্যমে অর্জিত বৈদেশিক মুদ্রা অঙ্গরাজ্যগুলির এখতিয়ারাধীন থাকবে এবং গ, কেন্দ্রের জন্য প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রার চাহিদা সমান হারে অথবা সর্বসম্মত কোনো হারে অঙ্গরাষ্ট্রগুলি মেটাবে। পাঁচ নম্বর প্রস্তাবের আরও কিছু অংশ। ঘ, অঙ্গরাষ্ট্রগুলির মধ্যে দেশজ দ্রব্য চলাচলের ক্ষেত্রে শুল্ক বা কর জাতীয় কোনো রকম বাধা নিষেধ থাকবে না। এবং ইয়, শাসনতন্ত্রে অঙ্গরাষ্ট্রগুলিকে বিদেশে নিজ নিজ বাণিজ্যিক প্রতিনিধি প্রেরণ এবং স্বস্বার্থে বাণিজ্যিক চুক্তি সম্পাদনের ক্ষমতা দিতে হবে। প্রস্তাব ছয়, আঞ্চলিক সেনাবাহিনী গঠনের ক্ষমতা। আঞ্চলিক সংহতি ও শাসনতন্ত্র রক্ষার জন্য শাসনতন্ত্রে অঙ্গরাষ্ট্রগুলিকে স্বীয় কর্তৃত্বাধীনে আধা সামরিক বা আঞ্চলিক সেনাবাহিনী গঠন ও রাখার ক্ষমতা দিতে হবে। আমরা এখন দেখে নেব ছয় দফা সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন। যে প্রশ্নটি সবসময় এই প্রশ্নটি করা হয়, ঐতিহাসিক ছয় দফা দিবস কত তারিখে? ঐতিহাসিক ছয় দফা দিবস সাত জুন উনিশশো ছেষট্টি সালের এদিন আওয়ামী লীগ আওয়ামী লীগের ডাকে হরতাল চলাকালে নিরস্ত্র জনতার উপর পুলিশ ও তৎকালীন ইপিআর গুলিবর্ষণ করে। এতে এগারো জন মৃত্যুবরণ করেছিলেন। প্রশ্ন দুই, ঐতিহাসিক ছয় দফা কোথায় ঘোষিত হয়? পাকিস্তানের লাহোরে এক সম্মেলনে প্রথম ছয় দফা উত্থাপিত হয়, তবে আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয় তেইশ মার্চ উনিশশো ছেষট্টি সালে। প্রশ্ন তিন, ছয় দফাকে বাঙালির মুক্তির সনদ বলা হয় কেন? পাকিস্তান রাষ্ট্রে বাঙালিরা শুরু থেকে বৈষম্যের শিকার হয়। এ সমস্যা থেকে বাঙালিকে বা বাঙালি জাতিকে মুক্তি দিতে বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ছয় দফা কর্মসূচি ঘোষণা করেন। এতে বাঙালির জাতীয় মুক্তির নবচেতনা জেগে ওঠে, যা বাঙালি জাতির স্বাধীনতাকে ত্বরান্বিত করেছে। তাই ছয় দফাকে বাঙালির মুক্তির সনদ বলা হয়ে থাকে। প্রশ্ন চার, ছয় দফা সম্পর্কিত পুস্তিকার নাম কি? ছয় দফা সম্পর্কিত পুস্তিকার নাম হচ্ছে আমাদের বাঁচার দাবি ছয় দফা। পুস্তিকাটি বঙ্গবন্ধুর নামে প্রকাশিত হয়। পুস্তিকাটি একুশ ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে প্রকাশিত হয় এবং আঠারো থেকে বিশ ফেব্রুয়ারি আওয়ামী লীগের অধিবেশনে এটি গৃহীত হয়েছিল। প্রশ্ন পাঁচ, ছয় দফা বাস্তবায়নের দাবিতে হরতাল পালিত হয়েছিল কবে?
সাত জুন উনিশশো ছেষট্টি সালে ছয় দফা বাস্তবায়নের দাবিতে সারা দেশে হরতাল পালিত হয়েছিল। হরতালে পুলিশের গুলিতে নিহত হন মনু মিয়া, মুজিবুল্লাহ, শামসুল হক সহ আরও অনেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমরা পরবর্তী ভিডিওটি অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইয়ের জন্য অসংখ্য শুভকামনা রেখে ভিডিওটি শেষ করছি।